অনেকেই বলে, হুজুর আমরা শুনেছি সন্ধ্যার পর যদি কাপড় চোপড় বাইরে রাখা হয় তাহলে অমঙ্গল হয়, জিনে ধরে, শয়তানে ধরে, বিভিন্ন রকমের সমস্যা হয়।
অনেকেই বলে, হুজুর আমরা শুনেছি সন্ধ্যার পর যদি বাইরে রাখা হয় তাহলে অমঙ্গল হয়, শয়তানে ধরে, বিভিন্ন রকমের সমস্যা।
কতটুকু সত্য?
কতটুকু সত্য? কতটুকু সত্য?
আসলে এই কথাগুলো কিন্তু আমাদের সমাজে বহুল প্রচলিত যে সন্ধ্যার পর যদি বাইরে কাপড় চোপড় থাকে তাহলে জিনে ধরে, শয়তানে ধরে, বিভিন্ন রকমের সমস্যা হয়।
আসলে এই কথাগুলো কিন্তু আমাদের সমাজে বহুল প্রচলিত। সন্ধ্যার পর যদি বাইরে কাপড় চোপড় থাকে তাহলে জিনে ধরে, শয়তানে ধরে, বিভিন্ন রকমের সমস্যা।
আসলে এগুলো কোরআন হাদিস দ্বারা প্রমাণিত নয়।
আসলে এগুলো কোরআন হাদিস দ্বারা প্রমাণিত নয়।
দেখবেন আমাদের দেশে কিছু প্রচলিত বেদাত আছে যে হাতের তালু চুলকালে টাকা আসে, ব্যাঙ ডাকলে বৃষ্টি আসে, পেঁচা দেখলে অমঙ্গল হয়, গর্ভবতী মেয়েদেরকে দেখে বের হলে নাকি ব্যবসায় ব্যবসায় উন্নতি হয় না, ব্যবসায় অবনতি হয়।
আমাদের দেশে কিছু প্রচলিত বেদাত আছে যে হাতের তালু চুলকালে টাকা আসে, ব্যাঙ ডাকলে বৃষ্টি আসে, পেঁচা দেখলে অমঙ্গল হয়, গর্ভবতী মেয়েদেরকে দেখে বের হলে নাকি ব্যবসা ব্যবসা উন্নতি হয় না, ব্যবসা অবনতি হয়, কত রকমের কথা আমাদের সমাজে প্রচলিত আছে।
কত রকমের কথা আমাদের সমাজে প্রচলিত আছে। আসলে আপনি শুনে অবাক হবেন, মাঝে মাঝে আমি অবাক হই।
আপনি শুনে অবাক হবেন, মাঝে মাঝে আমি অবাক হই।
এই সমস্ত কথাগুলো কোরআন হাদিস দ্বারা প্রমাণিত নয়, অথচ এই সমস্ত বেদাতের কারণে আস্তে আস্তে মানুষের ঈমান নষ্ট হচ্ছে।
এই সমস্ত কথাগুলো কোরআন হাদিস দ্বারা প্রমাণিত নয়, অথচ এই সমস্ত বেদাতের কারণে আস্তে আস্তে মানুষের ঈমান নষ্ট হচ্ছে।
হাতের তালু চুলকালে টাকা আসে, হাতের তালুর কি ক্ষমতা আছে টাকা আসার বা টাকা যাওয়ার?
হাতের তালু চুলকালে টাকা আসে, হাতের তালুর ক্ষমতা আছে টাকা আসার টাকা যাওয়ার কখনোই নয়।
কখনোই নয়। আবার অনেকেই বলে যে ব্যাঙ ডাকলে বৃষ্টি আসে, এগুলো বিভ্রান্তিকর কথা।
আবার অনেকেই বলে ব্যাঙ ডাকলে বৃষ্টি আসে, এগুলো বিভ্রান্তিকর।
হয়তো বা কখনো এক ব্যাঙ ডেকেছিল, এমনিতেই ওই সময় বৃষ্টি হয়েছে, কেউ চালিয়ে দিল যে ব্যাঙ ডাকলে বৃষ্টি আসে।
হয়তো বা কখনো এক ব্যাঙ ডেকেছিল, এমনিতেই বৃষ্টি হয়েছে, কেউ চালিয়ে দিল যে ব্যাঙ ডাকলে বৃষ্টি আসে।
আসলে এগুলো বিভ্রান্তিকর কথা।
আসলে এগুলো বিভ্রান্তিকর কথা।
তবে হ্যাঁ, কাপড় চোপড় আপনার এটা আমানত, কাপড় চোপড় আপনার সম্পদ, আপনার সম্পদ হেফাজত করা এটা আপনার দায়িত্ব।
তবে কাপড় চোপড় আপনার এটা আমানত, কাপড় চোপড় আপনার সম্পদ, আপনার সম্পদ হেফাজত করা এটা আপনার দায়িত্ব।
বাহিরে যদি সন্ধ্যার পর কাপড় থাকে চুরি হয়ে যেতে পারে, অথবা আপনার কাপড় বাতাসে উড়িয়ে নিয়ে যেতে পারে।
বাহিরে যদি চুরি হয়ে যেতে পারে অথবা আপনার কাপড় বাতাসে নিয়ে যেতে পারে,
এই জন্য আপনি অবশ্যই কাপড় চোপড় সন্ধ্যার আগেই ঘরে নিয়ে আসবেন।
কাপড় চোপড় সন্ধ্যার আগে ঘরে নিয়ে আসবেন।
তবে হ্যাঁ, সন্ধ্যার পর মাগরিবের পর যে সময়টা, এই সময় জিনারা একটু ছোটাছুটি বেশি করে।
তবে হ্যাঁ, সন্ধ্যার পর মাগরিবের পর যে সময়টা, এই সময় জিনেরা একটু ছোটাছুটি বেশি করে।
এই সময় কখনোই মাথার ঘোমটা খোলা রেখে বারান্দায় বসে থাকবেন না, অথবা আপনার বাচ্চা, শিশু বাচ্চা সন্ধ্যার পরে ওকে বাইরে একা একা রাখবেন না।
এই সময় কখনোই মাথার খোলা রেখে বারান্দায় বসে থাকবেন না, অথবা আপনার বাচ্চা, শিশু বাচ্চা একা একা রাখবেন না।
শিশুদেরকে জিনেরা বেশি টার্গেট করে, বাচ্চাদেরকে জিনেরা বেশি টার্গেট করে।
শিশুদের জিনেরা বেশি টার্গেট করে, বাচ্চাদের জিনেরা বেশি টার্গেট করে।
এই জন্য দেখবেন মাঝে মাঝে শিশুদেরকে আক্রমণ বেশি করে।
এই জন্য দেখবেন মাঝে মাঝে শিশুদেরকে আক্রমণ বেশি করে।
তো এই জন্য যখনই আপনি সন্ধ্যার পরে মাগরিবের আজানের আগেই আপনি নিজ ঘরে চলে আসবেন, মেয়েদেরকে বিশেষ করে বলছি, আর বাচ্চাদেরকে অবশ্যই ঘরের মধ্যে নিয়ে আসবেন।
এই জন্য যখনই আপনি সন্ধ্যার পরে মাগরিবের আজানের আগেই আপনি নিজ ঘরে চলে আসবেন, মেয়েদেরকে বিশেষ করে বলছি, বাচ্চাদেরকে অবশ্যই ঘরের মধ্যে নিয়ে আসবেন, কারণ বিশেষ করে আজান দিলে আজানের সময় জিনেরা বেশি ছুটাছুটি করে, আর আজানের সময় শয়তানও বেশি ছুটাছুটি করে, কারণ আজানের শব্দ শুনলে শয়তান বাতাস ছাড়তে ছাড়তে পালায়ন করে।
কারণ বিশেষ করে আজান দিলে আজানের সময় জিনেরা বেশি ছুটাছুটি করে, আর আজানের সময় শয়তানও বেশি ছুটাছুটি করে। কারণ আজানের শব্দ শুনলে শয়তান বাতাস ছাড়তে ছাড়তে পালায়ন করে। তো এই জন্য অবশ্যই সন্ধ্যার পূর্বে মা বোনেরা ঘরে চলে আসবেন, বাচ্চাদেরকে ঘরে নিয়ে যা ঘরে নিয়ে আসবেন।
এই জন্য অবশ্যই সন্ধ্যার মা বোনেরা ঘরে চলে আসবেন, বাচ্চাদেরকে ঘরে নিয়ে যান, ঘরে নিয়ে আসবেন।
আর কাপড় চোপড় এটা রাখলে যে ক্ষতি হবে ওরকম কোনো কথা না, রাখলে যে ক্ষতি হবে, জিনে ধরবে, ভূতে ধরবে, এটা কোনো কথা না।
কাপড় চোপড় এটা রাখলে যে ক্ষতি হবে ওরকম কোনো কথা না, রাখলে যে ক্ষতি হবে, জিনে ধরবে, ভূতে ধরবে, এটা কোনো কথা না।
তবে আপনার নিজের কাপড় হিসাবে, আমানত হিসাবে, আপনার এটা সম্পদ হিসাবে আপনি ঘরে নিয়ে আসবেন।
তবে আপনার কাপড় হিসাবে, আমানত হিসাবে, আপনার সম্পদ হিসাবে আপনি ঘরে নিয়ে আসবেন।
এইগুলো আমাদের জানতে হবে, বুঝতে হবে।
আমাদের জানতে হবে, বুঝতে হবে।
আল্লাহ পাক আমাদেরকে সঠিক বুঝ দান করেন।
আল্লাহ পাক আমাদেরকে সঠিক।